হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো অনেক চাকরি খোঁজাখুঁজি করার পর চাকরি হইতেছে না আমার, তো কোনো কিছু ভালো লাগতেছে না। তো বাসা থেকে অনেকে অনেক কথা শোনায় যে বয়স তো কম হলো না, এখনও বাড়িতে বসে বসে খাইতেছো, তো একটা কিছু করো। তো আমি অনেক চেষ্টা করতেছি, পাইতেছি না। তো একটা অফিসে আমি এর আগেও একটা ভাইবা পরীক্ষা দিয়েছিলাম, তো তারা আমাকে ডেকেছে, কারণ আজকে নাকি লিখিত পরীক্ষা। তো তার জন্য আমি 10টার দিকে আমাদের পরীক্ষা ছিল, 9:30টার দিকে আমি সেই অফিসের সামনে চলে যাই, গেটে দাঁড়াই। তো গেটে যাওয়ার পর তারা আমাকে ভিতরে নিয়ে যায়, সাথে আরও অনেকেই ছিল, প্রায় আমরা 10 থেকে 15 জনের মতো ছিলাম। তো 10 থেকে 15 জনের মতো সবাই আমাদের একটা মানে অফিসে ঢুকায়। অফিসে ঢুকানোর পর আমাদের লিখিত পরীক্ষা শুরু হয়। তো আমাদের লিখিত পরীক্ষা যখন শুরু হয় সে সময় আমার যে সামনের বেঞ্চে একটি মেয়ে বসেছে, তো সে মাঝে মাঝে আমাকে প্রশ্ন করতেছিল, নানান বিষয়ে প্রশ্ন করতেছিল, এটা সমস্যা ওইটা সমস্যা। তো আমি বলতেছি যে যেহেতু আমাদের পরীক্ষা হবে 1 ঘন্টা, তো আপনি যতটুকু পর্যন্ত পারেন ততটুকু পর্যন্ত চেষ্টা করেন, তো আমি পরবর্তী সময় চেষ্টা করে আপনাকে মানে পাশ করানোর চেষ্টাটা করব। তো আমার যেহেতু সব কিছু কমন ছিল, তো আমি মানে 30 মিনিটের ভিতরে সব কিছু কমপ্লিট করি, লেখা কমপ্লিট করে আমি বসে আছি। আর সে মেয়েটি মাঝে মাঝে আমাকে প্রশ্ন করতেছে, আর আমি সেগুলো উত্তর দিতেছি আর সেগুলো রিপিট করে দিতেছি। তো আমাদের 15 জনের ভিতরে দুইজনের চাকরি হবে এটা আগে বলা ছিল। তো 15 জনের ভিতরে তো আমার চাকরিটা আগে হয়ে যায়, কারণ 100-র ভিতরে পরীক্ষা ছিল। তো আমি 95 অ্যান্সার করি আর 95 নাম্বার থাকে আমার। আর সেই মেয়েটি 80-র মতো অ্যান্সার করেছিল, সেগুলা সম্পূর্ণ প্রায় আমি বলে দিয়েছিলাম সব কিছু। তো এরপর থেকে সেই মেয়েটি আমার প্রতি অনেক দুর্বল হয়ে পড়ে, কারণ সেই মেয়েটি বলতেছিল যে আপনার জন্যই আমার চাকরিটা হয়ে গেছে, তো আপনি আসেন তো, আমার সাথে আসেন তো, আমরা একটু কথা বলি, আমরা সামনের দিকে যাই, আপনাকে আমাদের <clears throat> বাড়িতে নিয়ে যাব, কারণ চাকরিটা আমার অনেক দরকার ছিল, বাড়িতে অনেক সমস্যা। তো সে এগুলো এগুলো বলতেছিল আর আবেগ দিয়ে কথা বলতেছিল। তো আমিও তার মায়ায় পড়ে যাই তার কথাগুলো শুনে, কারণ হয়তো তার বাড়িতে সত্যি সমস্যা। তো ওই দিন সে আমাকে ছাড়ে না, তার বাড়িতে নিয়ে যায়। তো তার বাড়িতে গিয়ে আমি অবাক হয়ে যাই, কারণ দেখতে পারি যে তার বাড়িতে তার <clears throat> বৃদ্ধ মা বাবা অনেক অসুস্থ, তো বাড়িতে ওরকম কেউ নাই। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে।